সুবহানাল্লাহ।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দুই হাজার চব্বিশ সালের স্বাধীনতা যুদ্ধে আমার যে ছাত্র ভাইরা শহীদ হয়েছেন এবং যুদ্ধ করতে গিয়ে পঙ্গু হয়েছেন, ওই সমস্ত ছাত্র ভাইদের প্রসঙ্গে আমার কিছু গুরুত্বপূর্ণ আলোচনা, যে আলোচনাগুলো আমাদের ছাত্র ভাইরা সংসদে উপস্থাপন করে বাস্তবে রূপান্তরিত করবেন ইনশাআল্লাহ। প্রথম কথা হলো, আমার যে ভাইরা চব্বিশের স্বাধীনতা যুদ্ধে শহীদ হয়েছেন তাদের সবাইকে মুক্তিযোদ্ধার সার্টিফিকেট দেওয়া হোক এবং তাদেরকে ভাতা দেওয়ার ব্যবস্থা করা হোক। আমি যতটুকু জানি, একাত্তরের যুদ্ধের মুক্তিযোদ্ধাদেরকে একত্রিশ হাজার টাকা মুক্তিযোদ্ধা ভাতা দেওয়া হয়। চব্বিশ সালের স্বাধীনতা যুদ্ধে মুক্তিযোদ্ধাদেরকেও একত্রিশ হাজার টাকা মুক্তিযোদ্ধা ভাতা দেওয়া হোক। এখানে দুই ধরনের ব্যক্তি শহীদ হয়েছেন, একটা হলো অবিবাহিত, একটা হলো বিবাহিত। এখানে অবিবাহিতদের প্রসঙ্গে আমি বলবো, তাদের মুক্তিযোদ্ধা ভাতাটা পাবে হলো তাদের বাবা মা। বাবা মা যতদিন বেঁচে থাকবেন ততদিনই এই ভাতাটা পাবেন। এখানে আপনি যুক্তি নিতে পারেন যে ওই ছেলে আজকে যদি বেঁচে থাকতো অবশ্যই বাবা বাবা মাকে ভরণ পোষণ করতো, খরচ দিত। যেহেতু আমাদের জন্য ভাই আমার শহীদ হয়েছেন, এই জন্য ওই বাবা মা এই ভাতা পাওয়ার উপযুক্ত এবং ভাতা পাওয়ার অধিকার তার আছে। আচ্ছা, দ্বিতীয় কথা হলো, আমার বিবাহিত ভাইরা যারা শহীদ হয়েছেন তাদের স্ত্রী, সন্তান এবং বাবা মা, এই চারজন তার মুক্তিযোদ্ধা ভাতা পাবে। বাবা মা মারা গেলে তার স্ত্রী সন্তান পাবে, স্ত্রী মারা গেলে তার সন্তান যতদিন বেঁচে আছেন ততদিন এই মুক্তিযোদ্ধা ভাতা পাবেন।
আচ্ছা, আর আমার যে ভাইয়েরা পঙ্গু হয়ে ঘরে পড়ে আছেন, কারো চোখ চলে গেছে, কারো পা চলে গেছে, কারো হাত চলে গেছে, আমার এই ভাইদের সুস্থতা কামনা করছি। এই খুনি হাসিনার বিচার চাই। ও আমার ভাইদের শুধু ক্ষতি করে নাই, এই দেশটা একদম পঙ্গু করে ফেলেছে। আমার এই পঙ্গু ভাইয়েরা যতদিন বেঁচে থাকবেন মুক্তিযোদ্ধা ভাতা পাবেন। তারা মারা গেলে তাদের বাবা মা, স্ত্রী, সন্তান এই ভাতা পাবেন। আমার ছাত্র ভাইদের কাছে আমার এই মেসেজটা পৌঁছানো সবার দায়িত্ব এবং সংসদে এইগুলো উপস্থাপন করে বাস্তবে রূপান্তরিত করতে হবে। একাত্তরের মুক্তিযোদ্ধারা যদি ভাতা পেয়ে থাকে, চব্বিশের মুক্তিযোদ্ধারাও ভাতা পাওয়ার অধিকার রাখে, তাদেরকে দিতে হবে। এটা আমাদের জোর দাবি, তাদেরকে মুক্তিযোদ্ধা ভাতা দিতে হবে। আমার মুক্তিযোদ্ধা ভাইরা, যে ভাইরা পঙ্গু হয়েছেন, তাদের মধ্যে যাদের সরকারি চাকরি করার যোগ্যতা আছে তাদেরকে সরকারি চাকরি দিতে হবে। সবাইকে ধন্যবাদ।